শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো আছি, সেই কারণে চলে আসলাম কাকা শ্বশুরের বাড়িতে বেরু বেরু করতে।
কোন জায়গায় গেছে?
এই
গান শুনতি না গান করতি? কাকা তো ওই কীর্তন বাউল ইয়ে হয়েছিল,
ওই চোখে লাগবে কিন্তু। চলে আসো। গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor&vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এসেছি কিন্তু আজকে দুদিন হয়ে গেল কাকা শ্বশুরের বাড়িতে, আর এখন তো পিসি শাশুড়ির বাড়ি যাচ্ছি। আর এখানে এসে নেটওয়ার্ক একদম নেই, যার কারণে কোনো কিছুই যে ভিডিও করে আমি পোস্ট করব তার কোনো উপায় নেই। পুরো একদম মানে পুরো ফোন বন্ধ, মানে কিছুই দেখতে পাচ্ছি না, এরকম অবস্থা। এই পাটকাঠির এই এই যে কারোর যদি চোখে খোঁচা লাগে তখন কি হবে? হ্যাঁ, আর এই যে মেয়ে তো শুধু দুষ, এই যে দুষ্টুমি করেই যাচ্ছে। এখন তো পিসি শাশুড়ি বাড়ি যাচ্ছি, আর এদিকটা এতটাই গ্রাম সাইড তো এদিকে এরকম ভিডিও করলে না সবাই তাকিয়ে থাকে, আর আমারও একটু অড অড লাগছে। তাহলে চলো বন্ধুরা, এখন যেতে লাগি পিসির বাড়িতে। ওই সামনে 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 চলো, এখনো সামনে চলো।
এটা।
হুম, দেখ, চলো আসো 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 আসো। আসি আসি, ভালো আছি বলেই তো ঘুরতে চলে আসিলাম।
দাদা দাদা রে,
কাকি বিড়ি
দাদা কিরম আছো? আসো আসো।
মা খেয়ে নিয়েছে, খাচ্ছে।
এনেছে? আচ্ছা, কি এনে দিয়েছিস?
আমি
তুলসী পাতা? ও কি কাশি হয়েছে?
না, ওদের কাশি হয়েছে না জ্বর। এবার তুমি এগুলো খাও তো দেখি, এরকম করে চালু করে খেতে পারো। খাও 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 খাও, করে খাও।
হাত দেবো না, তুই খাবে। আর ওগুলো কিছু না, আরো খাবো।
আর না আর না আর না আর না, ওটা ঠাকুরের পুজো দেয়।
চুপ করো। ঠাকুরের পুজো দেয়? কেন পুজো দেয় সবাই?
হ্যাঁ, ঠাকুরকে ঠাকুরের পুজো দেয়।
ঠাকুরকে পুজো দেয় না, আমি কি করবো এবার? এটা খাওয়ালে আমার হাত কামড়াবে। এই নাও, আর কথা খাও তুলসী পাতা, আর কথা খাও, আর কথা খাও খাও।
আর খাবে না।
আমি সেইটা
চলো, আর না, আর একটাও তুলবা না, আর একটাও তুলবা না।
শুধু ওদেরকে।
হ্যাঁ, বেরু বেরু করতে চলে আসলাম। আর এসে তো যাই হোক দুদিন খুব আনন্দ মস্তি করে কাটালাম, ভীষণ ভালো।
হে ভগবান, এই মেয়ে ঘুমাবে।
আর আমার মেয়ে আজ কদিন ধরে তোমাদের না এই ভিডিও শ্যুটটা আমার করানো হয়নি, কেন বলো তো? আসলে একদম মানে কি বলবো, মানে অত আনন্দ মস্তি গল্প নিয়ে আমরা ছিলাম যে আমি না মাঝে মাঝে ক্যামেরা করতে ভুলে গেছিলাম। আমার মেয়ে ওই বাড়িতে বসে একটা কাকাদের আইসক্রিমের ব্যবসা, ওনার নিজস্ব কারখানা। আর ওখানে গিয়ে আমার মেয়ে তিন দিনে তিরিশটার বেশি মনে হয় আইসক্রিম খেয়েছে।
ও, এটা হাট কাকি বাগানদার। ও,
আর বাড়ি এসেই তো ধুম জ্বর মেয়ের।
ভালোই তো হাটটা বেশ বসে,
আর তারপরে দেখো কাকা আর কাকা না কাকিমা জোর করে আমাদেরকে নিয়ে আসলো এখানে।
ভালো ভালো বিয়ে শাড়ি টাড়িও তোলে।
এটা হচ্ছে হাট, এখানে হাট। আর এখানে দেখো প্রচুর মানে জিনিস, আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, আমারও দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আর সবথেকে বড় কথা এখানে না একটা যে কোনো জিনিস ন্যায্য দামে পাওয়া যাচ্ছে, এটাই মানে তোমার কাছ থেকে খুব মহামারী দাম চাইছে না। আর মেয়েকে দুটো জামা প্যান্ট দিল, আমার দেওরের মেয়েকেও দিয়েছে, আর আমাকে একটা শাড়ি সায়া, আর ব্লাউজটা আমি জোর করেই নিয়ে নিই, বললাম ব্লাউজ তো আমি কাটিয়ে নিতে পারবো শাড়ির থেকে।
তাও তো হাটে কাদা কম আছে কাকি।
এই হচ্ছে এখানের বাজার, তোমরা দেখো খুব সুন্দর। আর আজকের কেনাকাটাটা করে রাত থাকবো, পরের দিন আমরা বাড়ি চলে যাব, এটাই হচ্ছে কথা। তাহলে বন্ধুরা আমি জানি তোমরা কেউ স্কিপ করোনি, ভিডিওটা দেখছো, তোমাদের আশা করি ভালো লাগবে।
কৃষ্ণা চাদর
আর একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এখন তো বাজার ঘুরছি, এখনও কেনাকাটা কমপ্লিট হয়নি, কেনাকাটাটা সেরে বাড়ি যাব। আর তারপরের দিন ইচ্ছা আছে আমরা সকালবেলা, মানে রোববার, বৃহস্পতিবার দিন গেছি, আর রোববার দিন সকাল মানে সকালবেলায় বাড়ি চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের ঘোরা সেদিনকার।
একটু ধার আসলেই তো হয়ে যায়।
কারণ মেয়ের নাচের স্কুল ধরবো আমি, সেই হিসাব করেই কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেছি, এটাই হচ্ছে কথা।
আমি ওখানে নেবো দু হাজার টাকা দিলে এখানে বারোশো টাকা চাইছে। আমরা মাঝে মাঝে সোমের হাটে যাই, আমার তো চাপড়া বিশাল দাম, যে কত জিনিস।
আর ভীষণ মজা করলাম, কারণ শুধু তো কাকা শ্বশুরের বাড়িতে না, আরও কাকারা আছে ওখানে, আমার ছোটো কাকা, সেজো কাকা, পিসি শাশুড়ি সবার বাড়িতে গেলাম, ঠাকুরদা, সবার সঙ্গে গল্প গুজব করলাম, ভীষণ আনন্দ করলাম।
এই একটা চুড়িদারের আমার খুব শখ, পরে নেব। এই হাতা কিন্তু এরমই পরে।